নার্সারি থেকে আমের কলম কিনছিলাম, আলহামদুলিল্লাহ ছাদে আম হয়েছে। এ দেখেন অনেক সুন্দর। এদিকে আর একটা আছে, কিন্তু দুঃখের বিষয় হলো নামটা ভুলে গেছি। কেউ কি বলতে পারবেন এই আমের নাম কি এবং কি জাত? এই যে জাতটা একটু দেখেন, নামটা ভুলে গেছি। এবার প্রথম হয়েছে, প্রথম। এই যে আর একটা, এই যে আর একটা, 1 2 3 4 5 6টা ছিল, একটা ঝড়ে পড়ে গেছে। তো এইটার সাথে আর একটা জাত বানছি ইউটিউবের ভিডিও দেখা, অন্য গাছের, অন্য একটা আম গাছের ডাল কাইটা এটার সঙ্গে লাগাই দিছি, আশা করি হবে। তো এক গাছে দুই জাত, এরকম 4-5 জাত করা যায়। তো এটা পরীক্ষামূলক ইউটিউবে ভিডিও দেখে দেখে আমি করছি, হয়তো হবে ইনশাল্লাহ, আশা করা যায়। তো আমাকে একটু জানাবেন যে আসলে এই যে আম গাছটা কিনলাম, এটা কোন জাতের আম? আমি অবশ্য সত্য কথা জাতটা ভুলে গেছি, হয়তো অনেকেই চিনবেন। এই দেখেন, এই যে আরেকটা, আরও একটা আমার আম গাছ আছে, এটার জাতও ভুলে গেছি। এই যে এটা একদিকে ফুল, একদিকে ফল, এই যে আবার এই যে একটা, আর এই যে একটা। এটা এমন কেন? এইটার জাতটাও ভুলে গেছি। এটা গাছটা এরকম। তো এই বিশেষ করে এই জাতটার নামটা একটু বলবেন যদি কেউ জানেন।